কুমিরের আতঙ্ক এবার গঙ্গাতে, এবং যাকে ঘিরে এবার যারা সেখানে পৌঁছচ্ছেন তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। সকাল থেকে কুমিরের আতঙ্কে সামশেরগঞ্জ, মুর্শিদাবাদের সামশেরগঞ্জের নতুন শিবপুর এলাকায় গঙ্গায় ঘুরে বেড়াচ্ছে কুমির। আমাদের প্রতিনিধি যুক্ত হয়ে গেছে শান্তনু পান। শান্তনুর সঙ্গে কথা বলবো। শান্তনু, কি জানতে পারছো এখন কতটা আতঙ্ক বিরাজ করছে?
একেবারে শতাব্দী, তোমায় যেটা জানিয়ে রাখবো যে দীর্ঘদিন ধরে আমরা দেখেছিলাম দক্ষিণ 24 পরগনার যে বিস্তীর্ণ এলাকা রয়েছে, গঙ্গাসাগর থেকে শুরু করে পার্শ্ববর্তী এলাকা, সেখানে কিন্তু কুমিরের আতঙ্ক দীর্ঘদিন ধরে ছিল। এবার মুর্শিদাবাদের যে সামশেরগঞ্জ এলাকা রয়েছে, অর্থাৎ গঙ্গা তীরবর্তী যে সমস্ত জায়গা, সেখানে হঠাৎই একটি কুমিরকে লক্ষ্য করে সাধারণ মানুষ, চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং প্রশাসন পুলিশের লোকরা যায়। কিন্তু এলাকার মানুষেরা জানাচ্ছেন যে ঘাটে যখন তারা নামতে যাচ্ছেন, অর্থাৎ যখন কোনো প্রয়োজনে সেই জল ব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে তাদের কাছে একটা সন্ত্রাসের সৃষ্টি হয়ে যাচ্ছে। তার কারণ ওই এলাকায় সাধারণত কুমির দেখা যায় না। স্বভাবতই প্রথমবার যখন কুমির বেরিয়েছে, একদিকে যেমন কুমিরকে দেখার জন্য উৎসাহ জনতা যাচ্ছে এবং অন্যদিকে কিন্তু ভয়েরও সৃষ্টি হচ্ছে। স্বভাবতই এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে জল দপ্তরের যারা বিভাগে রয়েছেন তাদেরকে খবর দেওয়া হয়েছে এবং সাময়িকভাবে সিভিল ডিফেন্সের যারা কর্মী রয়েছেন তাদেরকেও জানানো হয়েছে বিষয়টি। তবে এখনো পর্যন্ত যথেষ্ট চাঞ্চল্য রয়েছে ঘটনায়। কিন্তু এলাকার মানুষরা যেমন একদিকে উৎসাহ রয়েছে, পাশাপাশি পুলিশ প্রশাসনও নজরদারি রেখেছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ আজ সকালবেলাতে মাছ ধরতে গিয়ে মৎস্যজীবীদের চোখে এই বিষয়টি নজরে আসে। কুমির দেখার ঘটনাটা তারা প্রত্যক্ষ করতে পেরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নদীর ধারে মানুষ ভিড় করতে শুরু করে। কুমিরের সেই আতঙ্কে মাছ ধরা থেকে আপাতত বিরত থাকার পরামর্শ দিচ্ছেন মৎস্যজীবীদের। কুমিরের আতঙ্কে গঙ্গায় মাছ ধরতে নামতে এই মুহূর্তে মৎস্যজীবীরা ভয় পাচ্ছেন, যদিও প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।